বাংলাদেশের অর্থনীতির অবস্থা ঠিক কতটা খারাপ, কতটা ঝুঁকির মধ্যে আছে, অশনি সংকেত ঠিক কতটা আছে? এই প্রশ্নটি আলোচনা হচ্ছে অনেক দিন ধরেই, কিন্তু এখন এসে সেটা খুব বড়োভাবে একটা শঙ্কা তৈরি করছে। কারণ ক্ষমতাসীনদের পক্ষ থেকে একটি কথা বলা হচ্ছে যে মধ্যপ্রাচ্য সংকটের কারণে দেশের অর্থনীতিতে বিরূপ প্রভাব পড়তে পারে। সাধারণত আমরা ক্ষমতাসীনরা অর্থনীতির কোনো রকম কোনো খারাপ, কোনো রকম কোনো বিপদ সংকেত বা এরকম কোনো কিছু আমরা শুনতে চাই না। আমরা শুধু বলতে চাই আমরা খুব ভালো আছি, বাংলাদেশের অর্থনীতি সিঙ্গাপুরের চেয়ে শক্তিশালী, বাংলাদেশের অর্থনীতি কানাডার চেয়ে শক্তিশালী, এই কথাগুলো আমরা বলতে চাই, বলতে ভালো শোনায়, শুনতে ভালো শোনায়। তো এখন এসে হঠাৎ করে যখন বলা হয় যে মধ্যপ্রাচ্য সংকটের কারণে অর্থনীতি বিপদে পড়তে পারে, তখন খুব বড় রকমের কিছু প্রশ্ন তৈরি হয়। এর আগে পর্যন্ত আমরা রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণে এক ধরনের কথা শুনেছি, আর এখন শুনছি মধ্যপ্রাচ্যের কথা। তো যাই হোক, তো এখন এই রকম একটা অবস্থার মধ্যে আমরা আজকে দেখলাম একবারে ডলারের সঙ্গে টাকার মান সাত টাকা কমানো হলো, ছিল একশো দশ টাকা, সেটা হয়ে গেল একশো সতেরো টাকা। যখন একশো দশ টাকা ছিল তখন বাজার থেকে ব্যাংক ব্যাংকের বাইরে ডলার সহজলভ্য ছিল না, সংকট ছিল। বাজার থেকে এই ডলার আপনি যদি কিনতে চান খোলা বাজার থেকে, তাহলে সেখান থেকে আপনাকে কিনতে হতো একশো তেইশ, চব্বিশ, পঁচিশ, কখনো কখনো আরেকটু বেশি টাকা দিয়ে এক ডলার। তখন রেট ছিল একশো দশ টাকা, আর এখন একশো সতেরো টাকা। তো এখন কত হবে ডলার? বাইরে থেকে আপনি ধরেন বিদেশে বিদেশে যাবেন, আমি বড় ব্যবসায়ীদের কথা বাদ দিলাম, একেবারে ছোট যারা, একেবারে সাধারণভাবে পাঁচশো ডলার এক হাজার ডলার যারা কিনবেন তারা তো আগে কিনতেন একশো তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ ডলারে, ছাব্বিশ একশো এক ডলার একশো তেইশ, চব্বিশ, পঁচিশ টাকায়। তাহলে এখন একবারে ছয় টাকা সাত টাকা বাড়লো, সাত টাকা ডলারের দাম বাড়লো, টাকার মান কমলো। তাহলে এখন এক ডলার আপনাকে কত টাকায় কিনতে হবে? নিশ্চয়ই একশো তিরিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ এই জায়গাতে চলে যাবে। স্বাভাবিকভাবেই আমদানি করে আনা পণ্যের দাম বাড়বে। বাজারে এমনিতেই জিনিসপত্রের দাম ভয়াবহ অবস্থায় আছে, শুধুমাত্র ক্ষমতাসীনদের বক্তৃতা ছাড়া আর সব জায়গাতেই জিনিসপত্রের দাম বেশি এবং আকাশ ছোঁয়া। মানুষের ক্রয় ক্ষমতা বাড়েনি, মানুষের আয় বাড়েনি, কিন্তু জিনিসপত্রের দাম বেড়েছে। তো এখন যেটা বলা হচ্ছে এটা আরও বাড়তে পারে। এবং আইএমএফের কাছ থেকে এক এক দশমিক এক পাঁচ বিলিয়ন ডলার ঋণের তৃতীয় কিস্তি ছাড় করার জন্য আইএমএফ যে শর্তগুলো দিয়েছে, সবসময়ই শর্ত দেয়, আইএমএফ শর্ত ছাড়া কোনো ঋণ দেয় না, বাংলাদেশকেও শর্ত ছাড়া ঋণ দিচ্ছে না। আইএমএফ ঋণের শর্ত দিবে, সেই শর্ত অনুযায়ী বাংলাদেশকে বহু কিছু করতে হবে, তেলের দাম বাড়াতে হবে, বিদ্যুতের দাম বাড়াতে হবে, মানুষের ভর্তুকি যে সমস্ত জায়গাতে দেওয়া হয় সেগুলো কমাতে হবে, টাকার সঙ্গে ডলারের মান সমন্বয় করতে হবে বা ডলারের দাম বাড়াতে হবে, টাকার মান কমাতে হবে, ইত্যাদি ইত্যাদি শর্ত সবসময়ই দেয়। এবারও যে দিয়েছে তার প্রমাণ হচ্ছে তড়িঘড়ি করে অনেকগুলো কাজ সরকারকে করতে হচ্ছে। এই যে করতে হলো, এর একটা প্রভাব বাজারে পড়বে, এর একটা প্রভাব সাধারণ মানুষের মধ্যে পড়বে। অর্থনীতি মানুষ বোঝে কি বোঝে না, বোঝার দরকার আছে কি দরকার নাই, সেটা খুব গুরুত্বপূর্ণ আলোচনা নয়। মানুষের জন্য গুরুত্বপূর্ণ যে আলোচনাটি, জিনিসপত্রের দাম কমলো না বাড়লো, স্বাভাবিকভাবে জিনিসপত্রের দাম বাড়বে। আর এর বাইরে এই যে আমরা আইএমএফের থেকে এক দশমিক এক পাঁচ বিলিয়ন ডলার বিলিয়ন ডলার ঋণ নিলাম, এই ঋণটি বাংলাদেশের জন্য খুব জরুরি ছিল না যদি না ব্যাংকগুলো লুটপাট করে টাকাগুলো কিছু সংখ্যক মানুষ নিয়ে যেতে পারত। কারণ আজকেও সংবাদ প্রকাশিত হয়েছে, অগ্রণী, জনতা আরও কি চারটা ব্যাংক, রাষ্ট্রায়ত্ত চারটা ব্যাংকের খেলাপি ঋণের পরিমাণ ষাট হাজার কোটি টাকা। এই যে ষাট হাজার কোটি টাকা, পঞ্চাশ হাজার কোটি টাকা, চল্লিশ হাজার কোটি টাকা, তিন লক্ষ কোটি টাকা, তিন লক্ষ চার লক্ষ কোটি টাকা ইত্যাদি ইত্যাদি টাকার হিসাব আছে খেলাপি ঋণের। খেলাপি ঋণের টাকা মানে কি? এই টাকাগুলো উদ্ধারের কোনো তৎপরতা নেই। ব্যাংকগুলোকে, দুর্বল ব্যাংকগুলোর সঙ্গে সবল ব্যাংকগুলোকে মিলিয়ে দেওয়ার চেষ্টা করা হলো, কিন্তু দুর্বল ব্যাংকগুলো কেন দুর্বল হলো, কেন তাদের টাকা পয়সা লুটপাট করে নিয়ে গেল, বিদেশে পাচার করলো, চুরি করলো ইত্যাদি ইত্যাদি ঘটনা ঘটলো, এগুলো উদ্ধারের কোনো উদ্যোগ নেই। ওই যে ফরাসউদ্দিন আহমেদ যে কথা বলেছেন না, যে এক হাজার টাকা লোন যিনি নেয় তিনি খেলাপি হয়ে জেলে যান, আর দশ হাজার কোটি টাকা যিনি খেলাপি হন তিনি প্রধানমন্ত্রীর বা সরকারের পাশে থাকেন। তো ওই পাশে থাকা ব্যক্তিরা এই সমস্ত কলকাঠিগুলো নাড়েন। অর্থাৎ যে বক্তব্যটি মূলত দেওয়ার উদ্দেশ্য সেটি হচ্ছে জিনিসপত্রের দাম বাড় বৃদ্ধি পাওয়া আছে, আরও বাড়বে। জনগণের টাকা খেলাপি হয়েছে, অর্থাৎ খেলাপি হয়েছে বলতে খেলাপি হওয়ার সুযোগ দেওয়া হয়েছে, সেই টাকা উদ্ধারের কোনো তৎপরতা নেই। ব্যাংকগুলোকে দুর্বল করে দেওয়া হয়েছে, রুগ্ন করে দেওয়া হয়েছে, সেই রুগ্ন ব্যাংকগুলোকে সবল করার কোনো উদ্যোগ নেই। সবল ব্যাংকের সঙ্গে মেলানোর উদ্যোগ আছে, সেটাও মেলাতে পারছে না সরকার। এই এবং কেনাকাটা কেন্দ্রিক যে অনিয়ম বা দুর্নীতি সেটা আবার অব্যাহত আছে। খেলাপি ঋণ উদ্ধারের তৎপরতা নেই, কেনাকাটা কেন্দ্রিক যে কি বলবো যে অন্যায় বা কেনাকাটা কেন্দ্রিক যে অনিয়ম সেগুলো অব্যাহত আছে। গতকালকেও আপনাদের সঙ্গে কথা বলেছিলাম যে এক হাজার ছয়শো উনিশ গুণ বেশি টাকা দাম দিয়ে জিনিসপত্র কেনা হচ্ছে, ষোলোশো ষোলো হাজার ষোলো হাজার টাকার জিনিস কেনা হচ্ছে দুই কোটি উনষাট লাখ টাকা দিয়ে, ইত্যাদি ইত্যাদি হিসাব আছে। পুরনো কথা আর বিস্তারিত বলি না। তো ব্যাংকগুলোকে দুর্বল করা হয়েছে, সবল করার উদ্যোগ নেই। ব্যাংকগুলো দুর্বল যারা করেছে, টাকা নিয়ে গেছে, তাদের থেকে টাকা উদ্ধারের তৎপরতা নাই, হ্যাঁ, খেলাপি ঋণ উদ্ধারের তৎপরতা নাই, সবল ব্যাংকের সঙ্গে মিলিয়ে দেওয়ার তৎপরতা আছে। বাংলাদেশ ব্যাংকে আবার অভিনব ঘটনা ঘটছে, সাংবাদিকদের প্রবেশ নিষেধাজ্ঞা, সাংবাদিকদের প্রবেশে নিষেধাজ্ঞা দিয়েছে। ধারণা করা হচ্ছে যে তথ্য গোপন করার জন্যই সাংবাদিকদেরকে এখন বাংলাদেশ ব্যাংকে ঢুকতে দিতে চায় না। সেই তথ্য গোপন কি আমরা জানি না যে বাংলাদেশ ব্যাংকের ভেতরে কি ঘটছে। আশঙ্কা করা যায় যে কিছু না কিছু এমন কিছু কি ঘটছে যে কারণে সাংবাদিকদেরকে এত ভয় পাওয়ার মতো ঘটনা ঘটছে, আমরা জানি না, কিন্তু আশঙ্কা করি। তাহলে সাংবাদিকদেরকে এইভাবে ঢুকতে না দেওয়ার কারণটা কি হবে? তো সব কিছু মিলিয়ে আমাদের অর্থনীতি যে একটা ভয়াবহ চাপের মধ্যে আছে, আমাদের অর্থনীতি যে একটা ভয়াবহ সংকটের মধ্যে পড়তে যাচ্ছে, তার একটা ইঙ্গিত আমরা দেখছি। বিদ্যুৎ থেকে শুরু করে সব কিছুর দাম বাড়ছে, চাল থেকে শুরু করে তেল সব কিছুর দাম বাড়ছে। তো এরকম একটা অবস্থায় খুব স্বাভাবিকভাবেই জনজীবনে যে শঙ্কা এবং দুর্বিষহ কষ্ট অনুভূত হচ্ছে, সেই জায়গাটিতে আমরা আশার আলো দেখছি না। এর মানে যে আমরা হতাশার কথা বলছি তা নয়, এর মানে এই যে আমরা বাস্তবতার কথা বলছি, সত্য কথাটা বলছি। তার মানে হচ্ছে সংকট আছে, সেই সংকটের নিশ্চয়ই বিশ্ব প্রেক্ষাপটে মধ্যপ্রাচ্য, রাশিয়া ইউক্রেন যুদ্ধের কিছু কারণও আছে, কিন্তু সেই কারণ থাকার ফলে যে সমস্ত জায়গাতে আমাদের সংশোধন হওয়া দরকার, খেলাপি ঋণ যাতে আর না হয়, কিন্তু খেলাপি ঋণ বাড়ছে, কেনাকাটায় ভয়াবহ রকমের অন্যায় অনিয়ম, এক দেড় দুই হাজার গুণ বেশি টাকা দিয়ে কেনা, সেটা অব্যাহত আছে, বিদেশ সফর অব্যাহত আছে। দেখেন ওই যে উপজেলা চেয়ারম্যানদের সম্পদ বেড়েছে আঠারো হাজার বিশ হাজার গুণ বেশি, বিশ হাজার গুণ, এমপিদের সম্পদ বাড়ে দুই হাজার গুণ, তিন হাজার গুণ, পাঁচশো গুণ, সাতশো গুণ বেশি। অর্থাৎ অন্যায়, অনিয়ম, দুর্নীতি সব কিছু বিদ্যমান আছে। সেই বিদ্যমানের মধ্যে আমরা মধ্যপ্রাচ্যের সংকটের কথা বলে জিনিসপত্রের দাম বৃদ্ধি করছি, অর্থনৈতিক সংকটের জন্য সেটাকে দায়ী করছি, রাশিয়া ইউক্রেন যুদ্ধকে অর্থনৈতিক সংকটের জন্য দায়ী করছি, জনজীবন দুর্বিষহ হয়ে গেছে তার জন্য যুদ্ধকে দায়ী করছি, কিন্তু আমাদের নীতিকে দায়ী করছি না। আমাদের চারপাশে যারা আছেন যে অন্যায়, অনিয়ম, দুর্নীতি, জালিয়াতি, ঋণ খেলাপি, মানুষের টাকা নিয়ে যাওয়ার যে ঘটনাগুলো যারা ঘটাচ্ছে, এক টাকার জিনিস যারা পঞ্চাশ টাকা দিয়ে কিনছে, তাদেরকে আমরা ধরছি না, তাদেরকে আমরা সংশোধন করছি না, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছি না। আমরা শুধু মধ্যপ্রাচ্যের সংকট, রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণে জিনিসপত্রের দাম বাড়ছে, মানুষের কষ্ট হচ্ছে, অর্থনীতি সংকটে আছে, বিপদে আছে, ইত্যাদি ইত্যাদি কথা বলছি। তার মানেটা হচ্ছে আমরা সত্যটা বলছি না, তার মানেটা হচ্ছে আমরা তথ্য গোপন করছি, এবং সেই গোপন করার অংশ হিসাবে আমরা সাংবাদিকদের তথ্য দিতে চাইছি না, বাংলাদেশ ব্যাংকে তাদের প্রবেশে নিষেধাজ্ঞা দিচ্ছি। খুব ভালো কথা, বাংলাদেশ ব্যাংকে সাংবাদিকদের প্রবেশে নিষেধাজ্ঞা দিয়ে যদি অর্থনীতির উন্নতি হয় তাহলে তো আমি সেটাকে সমর্থন করব। তা কি হবে, নাকি সেখানে এমন কিছু সংগঠিত হচ্ছে বা হতে পারে যে আরও আমরা বিপদে পড়তে যাব? এটা সরকারকে, বাংলাদেশ ব্যাংককে পরিষ্কার করে বলতে হবে।